জগদ্দল চার নম্বর বাসস্ট্যান্ডের কাছে চায়ের দোকানে চলল গুলি বোমা। অশোক সাউ নামে এক তৃণমূল কর্মী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুলিকাণ্ডে সরজমিনে তদন্তে পুলিশ কমিশনার অলোক রাজৌরিয়া। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়াএক্সপ্রেস।
তোমরা এখানে আসলে
सुजला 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 सनिया सनिया आई केला बागान साइकिल के पास सुजला।
बुझला कहाँ रहता है वो? क्या करता है वो?
हाँ, चोरी करता है, डकैती करता है, चोरी का लाइन चलाता है, और क्या करता है? कुछ नहीं करता है।
এখন কি হবে শুনুন, এখন কি হবে?
हाँ।
কেন মারলো দাদা, কেন মারলো?
কেন গোষ্ঠীগন্ধ আর কেন মারলো? এখন কি হবে? ক্যামেরা চারো বগল লাগানো আছে। এখন ফোন আসবে, বাবা ফোন, তুই ক্যামেরা সিঁড়ি হাঁটিয়ে দে।
সাংসদ কি করছে? ব্যারাকপুরের সাংসদ কি করছে?
বা ও তো বলে আমি গুন্ডা রাজ শেষ করে দেবো। কোথায় শেষ হলো? ওইখানে ইলেকশন চোর করাচ্ছে, এইখানে গুলি চলছে।
যাকে গুলি তারা সে আপনার কি হয়?
আমার বড় দাদা অশোক কুমার সাউ, বারো নম্বর ওয়ার্ড সভাপতি তৃণমূল কংগ্রেস।
ভাই আছে।
মারলো কারা? তৃণমূল আপনার দাদা তৃণমূল করে।
না, ওই চোর চোরটা আছে, গুন্ডা আছে।
চোর চোরটা আছে তো, গুন্ডা আছে তো।
আজ ভোটের দিনকে এরকম হলো?
হ্যাঁ, ভোটের দিন বলুন, ও তো মিলিটারি, ও তো পুলিশ, বাল কি বলবো ক্যামেরার সামনে। পুলিশ জবাব দেবে, পুলিশ পুলিশকে বলে জবাব দিতে।
জবাব দিতে হবে। কোনো আছে? হ্যাঁ, সব কাছে পাশে থানার সামনে মেরেছে, তো অন্যায় করেছে।
থানা পাশে আছে আর থানার সামনে গুলি মারছে। থানা পাশে আছে, পুলিশ ওদের থেকে টাকা নেয়, চুপচাপ। পুলিশ ওদের থেকে টাকা নেয় কুড়ি হাজার পঞ্চাশ হাজার প্রত্যেক মাসে। কাদের থেকে? সোমনাথ শ্যামকে জিজ্ঞেস করুন কে কে এখানে হুকিং লাইন চালাচ্ছে।
গন্ডগোলটা কি নিয়ে?
হ্যাঁ, কিছু নেই, আমার সাইবার ক্যাফে আর কিছু নেই।
কি নিয়ে হচ্ছে? গুলি গুলিটা চললো
হ্যাঁ, এক ঘন্টা আগে
কে?
এইখানে না, ওইখানে চায় দোকানে চার নম্বর মোড়ে। হ্যাঁ, চার নম্বর মোড়ে চলেছে।
চার নম্বর মোড়ে চললো।
হ্যাঁ, চা চা খেচ্ছিলেন। হ্যাঁ, হ্যাঁ, আকাশে ভাই সুজল আছে, সাহিল আছে, আর পাঁচ ছ জন আছে। এখন এখন কলকাতা গেছে। কলকাতা আমি জানি না, ছোট ভাই নিয়ে গেছে।
কোথায় লেগেছে?
হ্যাঁ, পিঠে লেগেছে, হাতে লেগেছে, অনেক গুলি লেগেছে। পঞ্চাশ রাউন্ড গুলি চালিয়েছে থানা কাছে, আর থানা কাছে একটাও পুলিশ আসেনি। কেন আসেনি? সব নেতাদের থেকে টাকা নেয়। নেতা বলে হ্যাঁ যাবো তো যাবো, না বলে না যাবে।
হ্যাঁ,
অশোক কুমার সাউ। হ্যাঁ, চাল্লিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, বারো নম্বর বারো নম্বর ওয়ার্ড সভাপতি টিএমসি।
স্ত্রী আছে,
এখন সাইবার ক্যাফে আছে।
এখন তো দোকান আছে স্ত্রী।
আমার নাম প্রদীপ কুমার সাউ।
কে হন অশোক?
ভাই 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 আছে।
হ্যাঁ, আমার ছোট ভাই। হ্যাঁ, পুলিশ, সমস্ত পুলিশ এইখানে যত গুন্ডা আছে টাকা নেয় না ধরার জন্য।
ভাই, তৃণমূলের
এখন এ নাই খুঁজছে, সবাই ঘুরছে, সবাই ঘুরিয়ে বেড়াচ্ছে, আর পুলিশ টাকা নেয় সবে।
মারলো কেন? তৃণমূলের সভাপতি মারলো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনুন, আর পুলিশ এখন এ নাই সবাইকে খুঁজছে।
তৃণমূল তৃণমূলকে মারছে।
শুনুন, এ নাই সবাইকে খুঁজছে আর সব ঘুরিয়ে বেড়াচ্ছে। পুলিশ জগদল থানা, ভাটপাড়া থানা, সব পুলিশ টাকা নেয়।
তৃণমূলই কি তৃণমূলকে মারছে এখন?
হ্যাঁ হ্যাঁ, সব পুলিশ টাকা নেয়। এইখানে এইখানে সব ঘুরছে, সব এনআই খুঁজছে, সবাই এখানে ঘুরে বেড়াচ্ছে। আর জগদল থানা, ভাটপাড়া থানা পুরো টাকা নেয়, পুরো হুকিং লাইন চলছে, পুরো বারো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড পুরো হুকিং লাইন চলছে।
এটা দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তৃণমূল দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে।
হ্যাঁ, না না, তৃণমূল গন্ডগোল নেই। ও আছে এইখানে নেতা, পাশের লোক আছে, জানেন।